এই জেনা ব্যভিচার যারা করবে, নারী এবং পুরুষ, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন 6 প্রকারের শাস্তি দেবেন। 3 প্রকারের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দেবেন, বাকি 3 প্রকারের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে দেবেন। দুনিয়াতে জেনাকার নারী পুরুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে 3 প্রকারের শাস্তি দেবেন, তার প্রথমটি হলো আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের বরকত কেড়ে নেবেন। দ্বিতীয় নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন তার আয়ু হায়াতের বরকত কমিয়ে দিবেন, অথবা মৃত্যুকালে তার তওবা নসিব হবে না। 3 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারার সৌন্দর্য কেড়ে নেবেন, মুখটাকে আল্লাহ কালো করে দিবেন। পরকালে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জেনাকার ব্যভিচার নারী পুরুষদেরকে যে 3টি শাস্তি দিবেন, তার মধ্যে প্রথমটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন প্রচণ্ড গুসা রাগ নিয়ে বান্দার প্রতি তাকাবেন। 2 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন প্রচণ্ড কঠোরতার সাথে তার হিসাব নিকাশ নেবেন। 3 নম্বর, পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামবাসী জাহান্নাম আল্লাহ তাআলা তাকে দান করবেন। এই 6 প্রকারের শাস্তি জেনাকার নারী পুরুষ যারা পরকীয়া করবে, সমকামিতা করবে, আল্লাহ পাক এদেরকে এই 6 প্রকারের শাস্তি 3টা দুনিয়ায় আর 3টা হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। পরিবারের সুখের জন্য একজন পুরুষ মানুষ দিনের পর দিন, রাতের পর রাত অক্লান্ত পরিশ্রম করে পরিবারের মুখে সে হাসি ফুটাতে চায়, কিন্তু একজন স্বামীর অনুপস্থিতিতে স্ত্রী পরকীয়ায় লিপ্ত, ভাইয়ের অনুপস্থিতিতে, বাবার অনুপস্থিতিতে বোন মেয়ে পরকীয়ায় লিপ্ত। স্বামীর অনুপস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যরা, যিনি পরিচালক, পরিবারের পরিচালক, পরিবার পরিচালনা করেন, তার অনুপস্থিতিতে বিভিন্নভাবে জেনা ব্যভিচার, মোবাইলে কথা বলার মাধ্যমে, কলিং, চ্যাটিং, মেসেজিং, বিভিন্নভাবে তারা পরকীয়ায় জড়িত। পুরুষ মানুষ চায় পরিবারটাকে একটা সুখ শান্তির আবাস স্থল হিসাবে গড়ে তুলতে, কিন্তু পরিবারের অন্যান্য সদস্যরা তারা পরিবারটাকে সুখ তো দিবে দূরের কথা, এই পরিবারটাকে সোজা জাহান্নামের টুকরায় পরিণত করে দিচ্ছে। এরা কোনো বুঝ নেয় না, একবার বুঝালে এক কান দিয়ে বুঝালে আরেক কান দিয়ে বের করে দেয়। একথা চিরসত্য।
দুনিয়াতে মানুষকে বোঝানোই সবথেকে বড় কঠিন কাজ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লক্ষ লক্ষ নবী রাসূল পাঠিয়েছেন আল্লাহ পাক অবুঝ মানুষদেরকে বোঝানোর জন্যই। আর মানুষকে বোঝানোর জন্য আল্লাহ সাধারণ কোনো মানুষ নির্বাচন করেননি, নির্বাচন করেছেন নবী এবং রসুল। বলতেছিলাম, পরকীয়া, জেনা, ব্যভিচার এটি কেবলমাত্র একটি পারিবারিক সমস্যা নয়, সামাজিক সমস্যা নয়, এটি বর্তমানে জাতীয় পর্যায়ের একটি মারাত্মক সমস্যায় সম্মুখীন হয়েছে, পরিণত হয়েছে। এই জেনা ব্যভিচার যারা করবে, নারী এবং পুরুষ, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন 6 প্রকারের শাস্তি দেবেন। 3 প্রকারের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দেবেন, বাকি 3 প্রকারের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে দেবেন। দুনিয়াতে জেনাকার নারী পুরুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে 3 প্রকারের শাস্তি দেবেন, তার প্রথমটি হলো আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের বরকত কেড়ে নেবেন। দ্বিতীয় নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন তার আয়ু হায়াতের বরকত কমিয়ে দিবেন, অথবা মৃত্যুকালে তার তওবা নসিব হবে না। 3 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারার সৌন্দর্য কেড়ে নেবেন, মুখটাকে আল্লাহ কালো করে দিবেন। পরকালে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জেনাকার ব্যভিচার নারী পুরুষদেরকে যে 3টি শাস্তি দিবেন, তার মধ্যে প্রথমটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন প্রচণ্ড গুসা, রাগ নিয়ে বান্দার প্রতি তাকাবেন। 2 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন প্রচণ্ড কঠোরতার সাথে তার হিসাব নিকাশ নেবেন। 3 নম্বর, পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামবাসী জাহান্নাম আল্লাহ তাআলা তাকে দান করবেন। এই 6 প্রকারের শাস্তি জেনাকার নারী পুরুষ যারা পরকীয়া করবে, সমকামিতা করবে, আল্লাহ পাক এদেরকে এই 6 প্রকারের শাস্তি 3টা দুনিয়ায় আর 3টা হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। আমরা সবসময় তাদেরকে বুঝাবো, হয়তোবা আমাদের বুঝ, আমাদের কিছু ভালো কথা তাদের হেদায়াত উপকারে আসতেও পারে। আল্লাহ পাকের কাছে আমরা সবসময় দোয়া করি, আল্লাহ পাক আমাদের সবাইকে ছোট বড় সব ধরনের অশ্লীলতা, গর্হিত, নিন্দিত অপরাধ থেকে আল্লাহ পাক আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দিন। সবাই বলুন আমিন।